আর আমেরিকার নিয়ম হলো তারা ডেড হর্সের উপরে বাজি ধরে না। প্রভাব বাড়ছে, তারা তো যোগাযোগটা করছে যেটা আগে করতো না, তারা যোগাযোগ করছে, হয়তো বাড়ছে। আমেরিকান পলিসি চেঞ্জ হচ্ছে, অভ্যন্তরীণ পলিসি চেঞ্জ হচ্ছে আমেরিকার। এই সে অভ্যন্তরীণ পলিসি চেঞ্জ হওয়ার কারণে, আর আমেরিকার নিয়ম হলো তারা ডেড হর্সের উপরে বাজি ধরে না, তারা অলওয়েজ বাজি ধরে হচ্ছে কামিং রাইজারের উপর। তো সেই হিসাবে আপনি এটা হয়তো হতে পারে, এমন ঘটনা ঘটতে পারে যে বিদেশ থেকে চাপও আসতে পারে। অন্তত আমেরিকার একটা চাপ এসছে, সেটা হলো যে ইলেকশন, ফেয়ার ইলেকশনের ব্যাপারে একটা চাপ এসছে, যে ইনক্লুসিভ অ্যান্ড ফেয়ার। ইনক্লুসিভ বলতে আমরা ইংরেজিতে যা বুঝি তার বাংলায় হচ্ছে যেটা দাঁড়ায় সেটা হলো আপনি সকল দলের অংশগ্রহণ। এই সকল দল বলতে আপনি এক্সেপ্ট আওয়ামী লীগ বা এক্সেপ্ট চোদ্দ দল, এটাকে বোঝায় না। তো যদি তারা সেটা করতে পারেন, হ্যাঁ করবেন, সেটি আন্তর্জাতিকভাবে যদি গৃহীত হয় তাহলে বলতে হবে যে হ্যাঁ ঠিক আছে। আর আন্তর্জাতিকভাবে যদি সেটা গৃহীত না হয়, তারা আন্তর্জাতিকভাবে স্বীকৃতি না দেয়, ওই সরকার লেজিটিমেসি পাবে না, জনগণের কাছেও লেজিটিমেসি পাবে না। এটা হলো সরকার গঠনের প্রশ্ন। আর যদি বলেন যে আইন শৃঙ্খলার পরিস্থিতি, সেইটা ভালো করার কোনো সুযোগ এই সরকারের হাত সামনে আর নেই, সুযোগ হারিয়েছে। এই দুই মাস সময়ের ভেতরে ওই মানে সাফল করা, সমস্ত প্রশাসনের এ টু জেড সাফল করা, নতুন লোক বসানো, ওগুলো খুঁজে পাবে না। কারণ ওই বিশ বছরের অবসরপ্রাপ্ত সেক্রেটারি ধরে এনে ডাক দিয়ে বসাইছে, তো প্রথম প্রথম অনেক কিছু করছে, এত অন্যায় করছে যে অন্যায়গুলোকে তারা নিজেরা অন্যায় বলেও মনে করে না। এবং অন্যায়ের একটা মজা আছে, আপনি যদি খুব বেশি অন্যায় করে ফেলেন তখন ছোটখাটো অন্যায়গুলোকে অন্যায় মনে হবে না। আপনি যদি রোজ খুন করতে থাকেন তাহলে একজনকে থাপ্পড় মারলেন আজকে, ওইটাকে আর অন্যায় মনে হবে না, কারণ আপনি খুন করে অভ্যস্ত হয়ে গেছেন। দশ বছর বা আগে, বিশ বছর আগে পদত্যাগ করে গেছে, রিটায়ার লাইফ লিড করতেছে, এরকম লোককে ডাক দিয়ে এনে বসাইছে সেক্রেটারি, নিজেদের লোক মনে করে। তো ওইরকম রিশাফলিং তো আপনি মাসের পর মাস করতে পারবেন না, আপনার তো পেশাদার লোক দরকার। তো এখন আপনি আওয়ামী লীগের ভূত তো বহুত লোকের ভিতর রয়ে গেছে, সেক্রেটারিয়েটে অন্তত fifty percent sixty percent Awami লীগের ভূত রয়ে গেছে, আপনি ওটা সরাতে পারেন নাই, কারণ ওই লোককে সরালে আপনার ওই ডিপার্টমেন্ট কানা হয়ে যাবে। ওই ওইরকম যোগ্য লোক আপনি পাননি। এই তিন মাসের মধ্যে আপনি ওরকম যোগ্য লোক পাবেন, বা ওইরকম আপনার পক্ষের পুলিশ পাবেন, বা আপনার পক্ষের সেনাবাহিনী সবাই আপনার সাথে একই সুরে গান গাবে, ব্যাপারটা এরকম না। আর আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ করবে প্রধান দুইটি দলই খারাপ, এটা অন্য কেউ না, বাইরে বাইরের কোনো দেশ খারাপ করতে আসবে না। খারাপ করলে নিজেরা নিজেরা মারামারি করে খারাপ করবে বিএনপি জামাত, সমশক্তি দুইটা দল, এরা নিজেরা নিজেরা মারামারি করবে, অন্য কেউ এখানে স্যাবোটাজ করতে আসবে না।
জি, আমি আমি শেষ করব।
না রাশিয়া, হ্যাঁ বলেন,
জি, আমি শেষ করব তার আগে একটু একটা বিষয় নিয়ে আপনি জানেন এখন খুব আলোচনা হচ্ছে যে স্কুলগুলোতে সঙ্গীত শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত বাতিল করে দেয়া হয়েছে। আজ ঢাকা বিশ্ববিদ্যালয় সহ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগের শিক্ষার্থীরা প্রতিবাদ কর্মসূচিও পালন করেছে। মানে এরকম পরিস্থিতি হওয়ার পেছনে কারা দায়ী? ডক্টর হাসনাত আলী? ডক্টর হাসনাত,
দেখেন, মন্ত্রণালয় একটা ব্যাখ্যা দিয়েছে, মন্ত্রণালয় একটা ব্যাখ্যা দিয়েছে, এটা একটা প্রজেক্ট ছিল, আমি বলতে পারবো না কারা দায়ী কি দায়ী না, সরকার ঘোষণা করছে, সরকারি বাতিল করছে। সেখানে ব্যাখ্যা দিয়েছিল তারা পঁয়ষট্টি হাজার শিক্ষক, মানে বোধহয় পঁয়ষট্টি হাজারের মতো শিক্ষক নিয়োগ দেবে, কিন্তু সেখানে অনেক আমার স্কুলের সংখ্যা তার চেয়ে অনেক গুণ বেশি। এখন এটি হলে কিছু কিছু জায়গায় বঞ্চিত হবে, সব জায়গায় হবে না। এই জন্য সরকার ঘোষণা দিয়েছে এটা আপাতত স্থগিত করা হয়েছে, পরে যখন অর্থ সংকলন হবে বা ইত্যাদি ইত্যাদি যে সমস্ত বিষয়গুলো আছে তখন তারা দেবে। এটার ব্যাখ্যা সরকার দিতে পারবে, এটা আমার দেওয়ার কথা না আর কি। এটা সরকার বলতে পারবে কেন তারা এটা নিয়োগ নিয়োগ উদ্যোগ নিল এবং এটা পাইলট প্রজেক্ট হিসাবে কিছু স্কুলে দেবে কিছু স্কুলে দেবে না, এরকম সিদ্ধান্তই বা কেন নিল, কেন আবার দাবির প্রেক্ষিতে তারা স্থগিত করলো, এটা সরকার ভালো ব্যাখ্যা দিতে পারবে।
স্কুলগুলোতে সঙ্গীত স্কুলগুলোতে সঙ্গীত শিক্ষক তো সারা জীবনই ছিল। আমি যখন ছোট ছিলাম আমার স্কুলেও তো সঙ্গীত শিক্ষক ছিল। আপনাদের
না, স্কুলে স্কুলে কখনো স্কুলে আমি জানি না আপনি আমার চেয়ে বড় কিনা, আমি প্রাইমারি স্কুলের ছাত্র, আমার স্কুলে কখনো সঙ্গীত শিক্ষক আমি দেখিনি। ইভেন আওয়ামী লীগের সময়ও আঠারো বছরের সঙ্গীত শিক্ষক ছিল না। অতএব আপনি বললে তো হবে না।
যেতাম, আমাদের সঙ্গীত শিক্ষক তো ছিল।
না, আমি বলছি আমাদের সময় ছিল না। আমি তো আমি তো ধরেন তিরাশি সনে ম্যাট্রিক পাস করছি, আমি তো কোনো সঙ্গীত শিক্ষক পাইনি, প্রাইমারি স্কুলে পাইনি।
ও
এটা কিন্তু নিয়োগ দেওয়ার কথা ছিল প্রাইমারি স্কুলে।
পরে, হ্যাঁ, তাহলে পরে হয়তো যুক্ত হয়েছে।
হ্যাঁ, তো প্রাইমারি স্কুলে কিন্তু সঙ্গীত শিক্ষক কিছু ছিল না এবং গত আঠারো বছরও ছিল না। এটা সরকার কেন উদ্যোগ নিল, এবং তাও সকল প্রতিষ্ঠানে নয়, সিলেক্টিভ কিছু স্কুল, একটা নির্দিষ্ট সংখ্যা, বোধহয় পঁয়ষট্টি হাজার বা কত এরকম, একটা বত্রিশ হাজার এরকম আর কি।
মঞ্জুরুল
অতএব এটার ব্যাখ্যা সরকারের শিক্ষা মন্ত্রণালয় শিক্ষা মন্ত্রণালয় দিতে পারবে।
মঞ্জুরুল হক ভালো বলতে পারবেন। আমার তো স্পষ্ট মনে আছে, আমাদের থ্রি থেকে
ওনারা একটা প্রেস নোট দিয়েছে, আপনি প্রেস নোটটা দেখে নিয়েন আর কি আপা। ওখানে প্রেস নোটে সুস্পষ্ট ভাবে বলা আছে যে কেন ওনারা বাতিল করলেন।
আমরা যখন স্কুলে যেতাম প্রাইমারি স্কুলে তো ক্লাস থ্রি থেকে আমাদের সঙ্গীত শিক্ষক ছিল ক্লাস টেন পর্যন্ত।
দেখ, আপনার আপনার সৌভাগ্য যে আপনার স্কুলে হয়েছে।
মঞ্জুরুল
আমি বগুড়া জেলায় কোনো, আমার যে নন্দীগ্রামের যে প্রাইমারি স্কুল, সেখানে কোনো সঙ্গীত শিক্ষকের কোনো পদ ছিল বলে অন্তত আমি জানি না। আমার মিসেস প্রাইমারি স্কুলের শিক্ষক, প্রায় উনত্রিশ বছর চাকরি করে, আমি কখনো তার স্কুলে কোনো সঙ্গীত শিক্ষকের কোনো পদ দেখিনি। আপনি দেখে থাকলে আপনি ভাগ্যবান মানুষ।
সরকারটি কার সরকার? তো এইটা মোটামুটি প্রতিষ্ঠিত যে এটি জামাতের সরকার, জামাতের সিদ্ধান্ত মতো জামাতের দ্বারা চালিত সরকার। আহ শিখণ্ডী হিসেবে প্রফেসর ইউনূস সাহেবকে সামনে বসানো, তার তার নিরাপত্তার জন্য বা তার শক্তির জন্য পেছনে সেনাবাহিনী বসানো, সেনাবাহিনীর ভেতরে জামাতের যে অংশটি আছে সেই অংশটিও সক্রিয়।
জামাতের কাছে ঘিটা কি? তারা গণভোটের মধ্যে কি ঘি পেয়েছে?
এটা তো আসলে জামাতের ইস্যু, এই ইস্যুটার উদ্যোক্তা হচ্ছে ডক্টর আলী রিয়াজ, অর্থাৎ ঐক্যমত্য কমিশনের সহসভাপতি। আর ঐক্যমত্য কমিশনের সভাপতি যথারীতি ডক্টর মোহাম্মদ ইউনূস। তো তাদের মস্তিষ্কজাত সিদ্ধান্ত হচ্ছে যে এই যে জুলাই সনদের সংবিধান যে অংশটুকু, সংবিধান সংস্কারের যে অংশটুকু, সেই অংশটুকুর ভিতরে বিয়াল্লিশটি প্রস্তাবনা আছে। সেই বিয়াল্লিশটি প্রস্তাবনা কে জনগণের কাছ থেকে হ্যাঁ বা না ভোটের মাধ্যমে সেটিকে পাশ করিয়ে নিতে হবে। এইটি পাশ করিয়ে নিলে এরপরে আপনি ইলেকশন, জাতীয় নির্বাচন যেটা, সেটি করেন বা না করেন কিছু ইতর বিশেষ হয় না। এই যে এই যে সংবিধানের সংবিধান সংশোধনীর যে আটচল্লিশটি প্রস্তাব, সেই প্রস্তাবের ভেতরে অলরেডি সংবিধানকে, বাহাত্তরের সংবিধানকে কেটে ছিঁড়ে একাকার করে ফেলা হয়েছে। সেখান থেকে জাতীয় চার মূল নীতি বাদ দেওয়া হয়েছে। সেখানে একাধিক আটচল্লিশটা পয়েন্ট মানে হচ্ছে অনেক পয়েন্ট। আমাদের সংবিধানের আটচল্লিশটি মূল মূল জায়গাগুলোকে জাস্ট কেটে ফেলা হয়েছে। কেটে ফেলে যে নতুন প্রস্তাবনা দেওয়া হয়েছে, এই প্রস্তাবগুলো জনগণের কাছে পেশ করা হবে। যে জনগণ জীবনে কোনদিন সংবিধান পড়ে দেখেন, জনগণের নাইনটি নাইন পার্সেন্ট, আমি যদি ভুল না করি, জনগণের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কোনদিন সংবিধান পড়ে দেখে, সংবিধান পড়ার দরকার করে না তাদের। তো সেই সংবিধানের ভেতরে আবার আহ আটচল্লিশটি কোন কোন বিষয় বাদ দেওয়া হচ্ছে, যে বিষয়গুলো কতটুকু জনগুরুত্বপূর্ণ সম্পন্ন, জাতির জন্য কতটা দরকারি, এত সব জটিল বিষয় কিন্তু জনগণের মধ্যে ক্রিয়া করে না স্বাভাবিকভাবে। তো সেইখানে আপনি হা না ভোট দিলে কি হবে? কে বুঝে হা ভোট দিবে আর কে বুঝে না ভোট দিবে, এটা তো আসলে ইন্টারিম গভর্নমেন্টের কাজ। কিন্তু আলী রিয়াজ সাহেব এই ফ্যাসাদটা বাঁধিয়ে চলে গেছে। তিনি আমেরিকাতে ফিরে যে মন্তব্য করেছেন যে রাজনীতিবিদরা এখন বসে বসে ঠিক করুক তারা কি করবে। এদিকে প্রফেসর ইউনূস সাহেবের যে সাত দিনের আলটিমেটাম ছিল, তার চার দিন অলরেডি চলে গেছে, যে রাজনীতিবিদরা সবাই বসে বসে যদি আপনারা ঠিকঠাক না করেন, আমি একটি ফরমান জারি করে এটিকে আপনার ট্রেন চালু করে দেব। এখন জামাতের যে এই যে যুদ্ধংদেহী অবস্থা বা পয়েন্ট অফ নো রিটার্ন কথাবার্তা যেটা মনে হচ্ছে জামাতের, সেইটি হলো জামাত এটিকে পাশ করাবেই এবং ডক্টর ইউনূস সেটা করতে বাধ্য। কারণ আমরা বহু সবাই মিলেই অনেকেই আলোচনা করে আসছি গত কয়েক মানে দেড় বছর ধরে যে এই সরকারটি কার সরকার। তো এইটা মোটামুটি প্রতিষ্ঠিত যে এটি জামাতের সরকার।
জামাতের সিদ্ধান্ত মতো জামাতের দ্বারা চালিত সরকার, আহ শিখণ্ডী হিসেবে প্রফেসর ইউনূস সাহেবকে সামনে বসানো, তার তার নিরাপত্তার জন্য বা তার শক্তির জন্য পেছনে সেনাবাহিনী বসানো, সেনাবাহিনীর ভেতরে জামাতের যে অংশটি আছে সেই অংশটিও সক্রিয়। সুতরাং এইখানে জামাত হেরে যাবে এইটা জামাত বিশ্বাসই করতে চায়। আর বিএনপির কথা হলো যে যে কোনো উপায়ে হোক জাতীয় নির্বাচনটি আগে হতে হবে। জাতীয় নির্বাচন হলে বিএনপি নিশ্চিত যে তারা জয়ী হবে। তারা জয়ী হলে সংখ্যাগরিষ্ঠ আসন পেলে পরবর্তী সংসদ বসার পরে সেই সংসদ ঠিক করবে যে ওই সংবিধানের ওই সংশোধনীগুলো, আটচল্লিশটি সংশোধনী আমরা মানব কি মানব না, বা জনগণ নেবে কি নেবে না। তো জামাত সেই রিস্কে যেতে চায় না, যে কারণে নির্বাচনের আগেই তাদের গণভোট দরকার। গণভোটটা যদি একবার হয়ে যায় তাহলে সংবিধানটা বাতিল হলো, বাহাত্তরের সংবিধানটা, জামাতের তেপ্পান্ন বছরের যে আপনার অপেক্ষা সেইটির অবসান হলো। জামাতকে হারিয়ে যে বাংলাদেশ একটি সেকুলার সংবিধান পেয়েছিল সেই সেকুলার সংবিধানটির কবর রচিত হলো। সেখানে একটি ধর্মভিত্তিক রাষ্ট্রের যে কাঠামো, ধর্মভিত্তিক দেশের যে কাঠামো, সেই কাঠামো অনুযায়ী একটি সংবিধান রচিত হলো। এরপরে আপনি নির্বাচন দেন বা না দেন তাতে জামাতের কোনো ক্ষতিবৃদ্ধি নেই। এই অবস্থায় দাঁড়িয়ে সংকটের প্রধান যে উদ্যোক্তা, সংকটের সৃষ্টিকারী প্রফেসর ইউনূস, তাকেই এটা হ্যান্ডেল করতে হবে। আমরা জনগণরা খেলা দেখব বসে বসে। কারণ আমি বরাবরই আপনার এই অনুষ্ঠানে অন্যান্য জায়গায় বলে এসেছি, আমি ফেব্রুয়ারি মাসের নির্বাচনের ব্যাপারে মোটেই আশাবাদী না যে নির্বাচন, আমি বরাবরই বলেছি এসেছি নির্বাচন হবে না। তো নির্বাচন না হওয়ার জন্য এর থেকে বড় ইস্যু আর হয় না। জামাত সরাসরি দেখবেন নির্বাচন বয়কট করা শুরু করবে বা বলে দেবে নির্বাচন হতে দেব না, আমরা বয়কট করব তা না, সরাসরি বলবে যে নির্বাচন হতে দেব না। তখন দেখার বিষয় যে মহান শক্তিধর প্রফেসর মোহাম্মদ ইউনূস কি করে, তার সরকার যে এত ক্ষমতাধর সরকার, তার সরকার কি করে। কারণ এই তিন শরিক নিয়ে সংসার করার যে বিপদ, সেই বিপদটা এবার হাড়ে হাড়ে টের পাবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আপাতত এইটুকু।
ও ডক্টর ডক্টর হাসনাত আলী, জামাত গণভোটের মধ্যে কি পেয়েছে? এত মধু কেন গণভোটে?
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আমার সহ আলোচক যারা আপনার এই প্রোগ্রাম দেখছেন এই মুহূর্তে, তাদের সবাইকে আহ শুভেচ্ছা। আহ সুলতান আপা, বহুদিন পরে আপনার সাথে কথা বলছি আর কি, বহু বছর পরে, ভালো লাগছে। দেখেন, আমি গণভোটে যাওয়ার আগে একটা জিনিস একটু বলে নিতে চাই যে সংস্কার দরকার। বাহাত্তরের সংবিধান থাকবে এটা যেমন সত্য, বাহাত্তরের সংবিধানকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে এটি কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না।